কীর্তিদা। আর কীর্তিদার মায়ের নাম হলো বড়াই মা। হ্যাঁ, বড়াই বুড়ি। এই বড়াই মা অনেকেই দেখবেন এই জায়গায় দাঁড়িয়ে বলে যে যোগমায়া বড়াই মার রূপ ধরেই থাকে, এটা ভুল তথ্য। বড়াই মা আলাদা আর যোগমায়া আলাদা। তাহলে যোগমায়ার সঙ্গে বড়াই মার এত মিল কেন? বলছে যোগমায়ার যে শক্তি সেই কিঞ্চিত শক্তি বড়াইমার মধ্যে আছে বলে অনেকেই ভেবে নেয় যে যোগমায়াই হলো বড়াইমা, কিন্তু দুজনেই আলাদা আলাদা ব্যক্তি। এবার বড়াইমা শুনতে পেয়েছে, বড়াইমা যেই শুনতে পেয়েছে বুড়ি তো একেবারে তাড়াতাড়ি করে সেটে শুটে নিয়ে লাঠিটা হাতে করে নিয়ে এইবার চলেছে কাকে আনতে? নাতনিকে। বুঝে নিয়েছে ভগবান কৃষ্ণ বাঁশি বাজালো মানেই একেবারে কৃষ্ণের সঙ্গে আমার নাতনির সাক্ষাৎ ঘটাতে হবে। এই কৃষ্ণ কি করলো, যেই না বাঁশি বাজিয়ে দিল, বড়াই চলেছে। অগো বড়াই চলিল আজি জটিলা মন্দিরে।
বড়াই চলে আজি জটিলা মন্দিরে,
বড়াই চলিল আজি জটিলা মন্দিরে,
বড়াই চলে আজি জটিলা মন্দিরে।
বড়াই চলিল আজি জটিলা মন্দিরে।
হাতে যষ্টি লয়ে বড়াই চলে ধীরে ধীরে,
হাতে যোশী লয়ে বড়াই চলে ধীরে ধীরে,
ওই হাতে যষ্টি লয়ে বড়াই চলে ধীরে ধীরে,
হাতে যোশী লয়ে বড়াই চলে ধীরে ধীরে।
আমার বড়াই মা যাই ভাবতে ভাবতে,
বড়াই মা যাই ভাবিতে ভাবিতে,
বড়াই মজা ভাবতে ভাবতে
বড়াই মা যাই ভাবিতে ভাবিতে,
জয় সোনায় নাচবে আদিতে,
বড়াই মা যাই ভাবিতে ভাবিতে,
জয় সোনায় নাচবে আদিতে।
বড়াই মা যাই ভাবিতে ভাবিতে।
ওই সোনার নাতনি মাথা দোলাতে দোলাতে সোনার
সোনায় নাচবে আদিতে,
মাথা
দোলাতে দোলাতে
আমার বড়াই মা
ভাবতে ভাবতে।
বড়াই মা যাই ভাবিতে ভাবিতে।
মরণ দশা হলো, তোদের মরণও হয় না।
জ্বালিয়ে মরলি তোরা। আর এত খাওয়ান খাইয়েছেন আমার বাবা মা, কি বলবো আর, ভালো করে জম্পেশ খাইয়ে দিয়েছে। আরে
গন্ধ পায় না মানে
তার মানে ওর মধ্যে, হ্যাঁ কোন মা?
ওই মা পেয়েছে, চলছে ওই মা
হ্যাঁ গো, কি পেয়েছো?
গন্ধ
খুব গন্ধ, সত্যি সত্যি গন্ধ পেয়েছো? এদিকে পাওনি? তুই পাসনি গন্ধ? বাবা, তাহলে তোমাদের নাকগুলো খুব ভালো, বলতে হবে, মানতে হবে তোমাদের নাক ভালো আছে। যত তাহলে গন্ডগোল এই এই সর্বনাশাগুলো, এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচজন বুঝতে পারছো তো, একবার সাংঘাতিক দেখতে এরকম, সব জায়গায় গন্ডগোল করে। ভালো করে খাবে আর জিনিসগুলো ভালো করে জল খাবে না। হ্যাঁ বাবা, সে ভালো মতোই পেয়েছে। সত্যি পাওনি? বাহ, খুব ভালো। এই যে তোমাকে বলছি, অনেকক্ষণ ধরে গল্প করছো, অনেকক্ষণ ধরে বকছো তুমি, তোমার কিছু বলা হয় না বলে। তুমি যেই বকছো, তুমি জানো, তুমি জানো আমি কি করতে পারি? তোমার আইডিয়া আছে? তুমি অনেকক্ষণ ধরে অনেক কথা বলছো, আমি কিছু বলিনি বলে শুধু চুপ করে আছি। আর একটা যদি কথা বলো আজকে তোমার একদিন কি আমার একদিন। মায়েরা ভাবছে আমাদের, না তোমাদের বলিনি বাবা, বললে টাকা দেবে। আরে বাবা বলছে কি, ওই যে আছে না সাংঘাতিক বলেছিল সুবল, ঠিক বলেছিল ওই জটিলা। জটিলা কি বলছে, শাসাচ্ছে কাকে? ওই যে বৌমার না মানে একেবারে দিদাকে, মানে দিদিমাকে, বড়াই বুড়িকে। এই যে বড়াই বুড়ি, অনেকক্ষণ ধরে আমার উঠানে দাঁড়িয়ে আমাদের কি অপমান করছো, গন্ধ গন্ধ করছো। বলি শোনো, আমার বাড়িতে যে গন্ধ, তোমার কে বললো? বলে কেন, তোর বাড়িতে আমি দাঁড়াতেই পারছি না গন্ধের জ্বালায়, গন্ধের জ্বালায় আমি দাঁড়াতে পারছি না, তুই বলছিস কিনা গন্ধ নেই? তোর বাড়িতে এতগুলো ছেলে মেয়ে আছে কি করতে, কিসের গন্ধ? বলে দেখো, যার বাড়িতে এত দধি দুগ্ধ ঘৃত ঘোল, দেখবেন আপনাদের হুগলি জেলায় কিন্তু সবার বাড়ি বাড়ি গরু থাকে বেশি। আর দেখবেন তখনকার দিন, এখন তো উঠে গেছে, কিন্তু ছানা মাখন যাদের মিষ্টির কারখানা ছানা মাখন থাকে, দেখবেন ঘোল বোনা হতো। তাই ঘোল দেখবেন আপনি মুনবেন, তখনকার আমার ঠাকুমা দাদুরা কি করতো, ঘোল খাওয়াতো আমাদেরকে। এখন তো ছেলে মেয়েদের অনেক কিছু খাবার উঠে গেছে, ম্যাগি ট্যাগি কত কি একেবারে, হ্যাঁ হ্যাঁ ওই ও জানে ভালো, ইপি না কি কি ওই জানে। তা এখন ঘোল টোল খাওয়ানো হয় না, দেখবেন ঘোল যদি পচানো হয় বিচ্ছিরি একটা দুর্গন্ধ বের হয়। তা বলছে তোর বাড়িতে এত ঘোল পচা গন্ধ, তোর চার চারটে ছেলে মেয়ে কি করতে আছে? বলে মাথা খারাপ, কাদের কথা টেনে এনেছো? ওই যে বড় ছেলেটা, ও কি করে জানো? হ্যাঁ কই, আচ্ছা একটু ঘুমো ঘুমো, অনেক খাটানা খাটানি করে, এ সব দিকে নজর।
এই তো বক্সের কাছে
বলতে শোন, তোর বাড়িতে চার চারটে ছেলে মেয়ে, তোর বড় ছেলে আছে, ছোট ছেলে আছে, কুটিলা আছে, তোর মেয়ে বৌমা আছে। বলে বড় ছেলের কথা বলিস নি তো, ও তো সারাক্ষণ মাতৃ সাধনা করে। আর ছোট ছেলে সে কি করে? বলে ছোট ছেলে করে কি, সে হলো চাষবাস মাঠ ঘাট দেখে বেড়ায়। আর মেয়ে কুটিলা সে কি করে না, সে হলো পরের সংসার ভেঙে বেড়ায়। আর বৌমার কথা ছেড়েই দিলাম। তাই বড় ছেলে সারাক্ষণ ওই যে বললাম মাতৃ সাধনা। দেখবেন অনেকের ধারণা আছে যে আয়ান ঘোষ রাধারানীকে বিয়ে করলো, তাহলে রাধারানী কেন কৃষ্ণের সাথে ভালোবাসা আছে বিয়ের পরেও? এটা অনেকের ধারণা, জেনে রাখুন। আপনি যদি গুরু ঘরে যেতে চান, আপনার স্বামী আপনাকে বারণ করবে না। কেন? গুরু হয় সর্বত্যাগী, যে প্রকৃত গুরু হবে। আজকালকার দিনে ফেক মানে গুরু অনেক আছে, কিন্তু যারা প্রকৃত গুরু জানবেন বাবা, আপনার স্ত্রী যদি যেতে চায় আপনি একশো টাকা হাতে দিয়ে বলবেন যাও তুমি গুরু ঘরে থেকে ঘুরে আসো। কিন্তু যদি আপনি কখনো বলেন যে আমি কুটুম বাড়ি যাবো, পার্লারে যাবো, আপনার স্বামী ছাড়তে চাইবে না একা, তা তোমায় যেতে হবে না, আজকাল দিনকাল খারাপ। ঠিক তেমন আয়ান ঘোষ এমন একজন পুরুষ যিনি বিয়ের রাতে ফুলশয্যার দিন রাধারানীকে বলেছিল, রাধে তুমি তোমার গোবিন্দ সেবা নিয়ে থাকো, আমি আমার মাতৃ সেবা নিয়ে থাকি। কেন? আয়ান ঘোষ ভালো করে জানে যে আমি এটা বিয়ে করেছি শুধুমাত্র নাম মাত্র, কিন্তু এই রাধারানী আমার জন্য নয়, রাধারানী হলো গোবিন্দের জন্য। তাই তুমি গোবিন্দ সেবায় রত হও, আমি মাতৃ সেবায় রত হই। সেখান থেকে কখনো আয়ান ঘোষ সারা জীবনের জন্য একদিনও রাধারানীকে তার স্বামিত্ব ভুলিয়ে বলেনি যে রাধে তুমি এক গ্লাস জল দাও আমি খাবো, এই কথা কখনো বলেনি। কেন? কারণ রাধারানী স্বয়ং ভগবানের, ভগবানের চরণে সঁপে দিয়েছে স্বামী। কেন দিয়েছে? শ্রীকৃষ্ণ একমাত্র পুরুষ যিনি হলেন সর্বত্যাগী, যিনি বীর্যবান পুরুষ, তাকেই বলেছে এই জন্য ঈশ্বর পরম কৃষ্ণ। ঈশ্বর যদি হয় সে হলো কৃষ্ণ, আর যত আছে সব তাদের বাবা শাখা প্রশাখা। ওই জন্য আয়ান ঘোষ সর্বদা তিনি কি করেন, বিয়ের পরের দিন ওই যে বাবা ফুলশয্যার রাতে দরজা বন্ধ করে মা মা করতে লাগলো, সেই মা মা নিয়েই সারা জীবন কাটিয়ে দিল। তা মায়ের নিয়ে যখন আজকের হচ্ছে, মা এখানে স্বয়ং বিরাজমান, মায়ের একটা গান হোক, তাই একটু জোর করে উলুধ্বনি দিয়ে, জোর করে উলুধ্বনি একটু। মা তোর চোখের কাজল তোর সারা গায়ে মাখিয়ে দিল, মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মত চোখে কাজল সদা গায়ে মাখিয়ে দিল কে?
হরি বল, উলুধ্বনি উলুধ্বনি।
ওরে কি সাজালো শ্মশান চিতা,
কে সাজালো শ্মশান চিতা,
মা তোর কি সাজালো শ্মশান চিতা,
কে সাজালো শ্মশান চিতা।
ও মা তোর ভস্ম দিল কি? মাখিয়ে দিল কে?
মা তোর চোখে কাজল সাদা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সাদা গায়ে মাখিয়ে দিল কে?
ওমা হারের মালা কোথায় পেলি মা? হে মা ব্রহ্মময়ী করাল বদনী মা
হারের মালা কোথায় পেলে?
ওমা ওমা তুই যোগী নিশা ছেড়ে এলি মা।
হারের মালা কোথায় পেলে?
মা বল মা বল, ও মা যোগিনী,
যোগিনী সেজে এলে মা,
ও মা তোর গৌরী নামটি কে দিয়েছে?
মতর করে নামকে কে দিয়েছে?
মা তোর গৌরী নামটি কে দিয়েছে?
মতর করে নামকে কে দিয়েছে?
ওরে বলি মা তুই গো সাজিয়ে দিল কে?
মা তোর চোখের কাজল সাদা গায়ে মাখিয়ে দিল কে?
নিতাই গৌর হরি বল।
কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
চোখের কাজল সারা গায়ে জয় মা। মা গো, এই দেখ সারাক্ষণ আমার বড় ছেলে মা মা করে। আচ্ছা মা সব বুঝলাম, তা এক কাজ করো, তোমার মেয়েটাকে পাঠাও। বাবা সারাদিন ওর কারোর নাম পেলি না, একেবারে দেখে দেখে আমার মেয়ের নামটাই পেলি, সর্বনাশীটার নামটা। ওই কি করে জানিস, ওর ইতিহাস জানিস? ও কাঁচা বাসে ঘুম ধরানো মেয়ে, জলে আগুন লাগানো মেয়ে। আরো আরেকটা ভালো গুণ আছে, পরের সংসার ভেঙে বেড়ানো মেয়ে। দেখবেন এক একজন আছে ওই কাজটা করে। তবে আপনাদের এদিকে আছে কিনা জানি না, আমাদের কলকাতার সাইডে মাঝে মাঝে এক একটা জায়গায় পাওয়া যায়। মানে কুটিলার মতো স্বভাব। প্রথমেই তো আসবে আপনার সঙ্গে আলাপ করবে, বলবে ওই যে এই যে আ দিদি ভালো আছিস তো? এইবার আপনার সাদা মনে কোনো কিছু নেই, আপনি বলে দিলেন হ্যাঁ দিদি ভালো আছি। এই শোন না, তোর বাড়ির ওই যে রে বুড়ো বুড়িটা, মানে এখন আর বাবা মা বলে না, মানে শ্বশুর শাশুড়িদের বুড়ো বুড়ি বলবে, ওই তোদের বাড়ি বুড়ো বুড়ি দুটো কোথায় খায়? এইবারে আপনার বাবা মন সাদা, আপনি বললেন কোথায় আবার খাবে, আমার কাছে খায়, আমার যার কাছে খায় না আমার কাছে খায়, আমার বর দেখে। তোর খেয়ে মরণ নেই, তোর পরেও মরণ নেই, আমার দেখ ঝাড়া হাত পা, ও বুড়ো বুড়ি দুটো আমার ভাতও দিতে হয় না, ওষুধও দিতে হয় না, কিচ্ছু করতে হয় না। দেখ আমি কি সুন্দর তোর সঙ্গে গল্প করছি।
ভিতরে ঢুকছে।
মানে আস্তে আস্তে বুঝতেন তোমার করে দিতে পারে, একদম সাকসেস। এবারে ভালো করে ঝালিয়ে দিল তোমার ব্রেনটা। এবার তুমি তো বাবা মুখটা একেবারে করে একেবারে বাড়িতে ঘুরবে, কখন তোমাদের আসবে। এবার যেই না বর ঢুকবে বলবে আগে এদিকে এসো, পরে তারপরে তুমি হাত মুখ ধুইবে। এবার স্বামী সারাদিন খেটে এসে বেচারি বলবে কি হয়েছে তোমার মুখ অমন কেন? আগে তুমি আমার কথার উত্তর দেবে, তারপরে তোমার কথার আমি উত্তর দেব। আরে বাবা বলবে তো কি হয়েছে, শোনো এতদিন যা হয়েছে আমি মেনে নিয়েছি, অনেকদিন আমাকে বোকা বানিয়েছো, আর বোকা বানাতে পারবে না। ও বুড়ো বুড়িটাকে আমি দেখতে পারবো না, তোমার বাবা মাকে তুমি দেখতে যাও, আর যদি মনে করো যে বাবা মা তোমার সঙ্গে থাকবে আমাকে ছেড়ে দাও, আমি বাপের বাড়ি চলে যাই, আর না হলে আমাকে রেখে দাও, বুড়ো বুড়িকে কি করবে করো, আমার দেখার দরকার নেই। এবার যদি দেখবেন একটু স্ট্যান্ডার্ড হয়ে যায়, মানে উচ্চ লেভেলের যদি থাকে, তাহলে জানবেন একটু একটুখানি বৃদ্ধাশ্রম, আর যদি একটু মধ্যবিত্ত হয় তাহলে একটু আলাদা করে দেবে। এটাই দুটো দিক থাকে। এইবার ছেলে সারা রাত ঘুমাবে না, মনে মনে ভাববে, ছেলে গেল মানে ছেলে মনে মনে সারা রাত তো বারে একটা ভাববে, যারা এত জন্ম দিল, যারা এত করলো, তাদেরকে আলাদা করবো, বউ করে থাকবে। কিন্তু ছেলে আবার এদিকে সারাদিন মনে মনে ভাবে সারা রাত যে বাবা গেলে ধরম বাবা আমি পেয়ে যাব, মা গেলে ধরম মা আমি পেয়ে যাব, কিন্তু বউটা যদি চলে যায় ধরম বউ কেউ হবে।
হ্যাঁ, মা ধরম হয়, বাবা ধরম হয়, বউকে ধরম হয়, তার থেকে বাবা ও বুড়ো বুড়ি আমার যাই যাকে বউটা থাক, আজকালকার দিনে আরো মেয়ে পাওয়া খুব অসম্ভব।
আবার সরকারি চাকরি।
অবুড়ো বুড়ি যাই যাক, ছেলে কি করবে, সকাল হবে, আহা হা, বগলে দাবা দিয়ে আস্তে আস্তে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। মায় আমার আস্তে আস্তে ওই বৃদ্ধাশ্রমে বলবে, খোকা খোকা। দেখেন মা একেই বলে, আপনি শত গালা দিলে মারলেও কিন্তু সে মা কখন সন্তানের অমঙ্গল চায় না। মাকে যখন আপনি বৃদ্ধাশ্রম থেকে দিয়ে ছেলে যখন বাড়িতে ফিরছে, বাড়িমুখো হয়েছে, মা পেছন থেকে বলছে, খোকা সাবধানে যাস, পথে যেন কোনো তোর বিপদ হয় না। মায়ের মন তো এখানে। ওই জন্য একটা গান আছে না, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে। ওরে বাবারে ঘড়ি ছড়ি বিদেই চলো তাড়াতাড়ি, কাকে খিলো কাকে পুষলো পোষা পুরো ময়না। ছেলে আমার আমার প্রতি অঘাতে সম্ভব, আমার এই ঠিকানায় বৃদ্ধাশ্রম।
আমার ঠিকানা তাই বৃথা যাসো, আমার ঠিকানা তাই বৃথা যাসো, আমার ঠিকানা তাই বৃথা যাসো।
ওই জন্য বলছে না, দান কার্য পূর্ণ কর রাশি রাশি, মাতা পিতার চরণ ভিন্ন নয় রাগায় আকাশি। আপনি অতিথি সেবা দিন, আপনি নারায়ণ সেবা দিন, আপনি ভাগবত পাঠ শুনুন, হরিনাম শুনুন, যাই করুন, বাবা মার থেকে বড় কিছু হতে পারে না। যে বাবা মার চরণ ধরে এগুলো করে তার জীবন সার্থক, আর যে বাবা মার চরণ ছেড়ে দিয়ে অতিথি সেবা নারায়ণ সেবা দিয়ে বেড়াচ্ছে, জানবেন সেগুলো সব কিছু বেকার। এ জগতে বাবা মার উপরে কেউ নেই। আপনি ঘরের দশ হাজার এক কোটি টাকা দিয়ে মাটির দুর্গাকে আপনি গিয়ে পুজো দিচ্ছেন, প্রণাম করছেন, আর ঘরে যে জ্যান্ত দুর্গা রয়ে গেছে তার পায়ে জীবনে একবার হাত দিয়ে প্রণাম করলেন না, ও বেকার হয়ে গেল বাবা। ও দুর্গাও খুশি হবে না, শিবও খুশি হবে না। আগে জ্যান্ত দুর্গাকে তুমি ভালোবাসো, দেখবে মাটির দুর্গা তোমার এমনিই খুশি হয়ে যাবে বাবা। ওই জন্য একটা গান আছে না, আমি গুরু না ভজিয়া কি ভুল করিলাম, আমি গুরু না ভজিয়া কি ভুল করিলাম, ভস্যে ঢালিলাম ঘিরে মন আমার। আমি মানুষ হইয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি? নিতাই গৌর হরিব।
আমি মানুষ হইয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি?
আমি গুরু না ভজিয়া কি ভুল করিলাম, গুরু না ভজিয়া কি ভুল করিলাম, ভস্যে ঢালিলাম ধীরে মন আমার। মানুষ হইয়া জনম লভিয়া মানুষের করিলাম কি?
আমি মানুষ হইয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি?
ও মায়েরা, যখন আমাদের বাল্যকাল থাকে আমরা গৌর ভজন করি কি মা? আমাদের গৌর ভজন হয় না। তখন আমাদের সারা জীবন হাসতে খেলতেই দিন চলে যায়। আর যখনই যৌবনকাল আসে, ভালো ছেলে ভালো মেয়ে দেখে আমরা বিয়ে করে সংসার পেতে দিলাম, তখনও গৌর ভজন আমাদের হলো না। গৌর ভজন হলো কবে? যা যখন বার্ধক্যকাল। তো বার্ধক্যকাল কোন কালে গিয়ে গৌর ভজন হয়? ঠিক যখন আমরা দাদু ঠাকুমা হব তখন নয়, তখন নাতিপুতিদেরকে নিয়ে আমাদের বইতে জীবন চলে যায়। হয় কখন? যখন বিছানায় পড়ে গেলে, এদিকে গেলে ছেলে গুঁতো দেবে, ওদিকে গেলে বউ গুঁতো দেবে, সেই দিন আমাদের মনে পড়বে হে গৌর হরি আমাকে উদ্ধার করো। কিন্তু সেদিন তো গৌর হরি উদ্ধার করবে না। বলে সারা জীবন এলোমেলো ধান শুকাতে এলি জ্যোৎস্না, সারা জীবন একবারই আমার গৌর বলে ডাকি, আজকে তুই বলছিস আমাকে পার করে দাও, আমি তো পার করবো না, সেদিন আমি পার করবো না। ও তোর বাল্যকাল গেল হাসিতে খুশিতে, যৌবন কাল গেল রসে।
ও তোর বাল্যকাল গেল হাসিতে খুশিতে, যৌবন কাল গেল রসে।
বাল্যকাল খুশিতে কাল গেল রসে,
ও তোর বাল্যকাল গেল হাসিতে খুশিতে, যৌবন কাল গেল রসে।
আমি সুরস ফেলিয়া কুরস খাইলাম,
সুরস ফেলিয়া কুরস খাইলাম,
আমি সুরস ফেলিয়া কুরস খাইলাম। আমি জানি এটা আমার জন্য ক্ষতিকর, তবু আমি ওটাই খাবো। মিষ্টি আমাদের শরীরের সুগার, কিন্তু মিষ্টি খেতেই আমরা বাঙালিরা পছন্দ করি, কিন্তু হচ্ছে যে কত উপকার আমরা তা জানি না। তা আমরা ভগবানের চরণে ভগবানের নাম করতে গেলে আমাদের ভালো লাগে না, অথচ এদিকে সিরিয়ালের নায়ক নায়িকাদের পিছনে আমরা ছুটে মরছি, কিন্তু যারা আমাদের কোনো কাজেই দেবে না বাবা। যাবার কালে যেটা আমাদের কাজে দেবে তাদের জন্যই আমরা মরছি না বাবা। তা আমাদের হরিনাম সঙ্গে যাবে, কিন্তু হরির নাম আমরা কেউ বলতে চাই না। তা ঠিক তেমন দেখবেন পৃথিবীতে সব সম্পর্কের থেকে উচ্চ হলো বাবা মা। পৃথিবীতে কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসুক আর না বাসুক, বাবা মার মতো ভালো কেউ বাসবে না বাবা। তবে সব বাবা মার কথা বলবো না, দেখবেন এই জগৎ সংসারে অনেক বাবা মা আছে যারা নিজের স্বার্থের জন্য পরপুরুষ হাত ধরে পরনারী হাত ধরে দেয়, অথচ সন্তানের কথা চিন্তা করবে না, সন্তানের কি হবে চিন্তা করবে না। পরপুরুষের হাত ধরে চলে গেল, আর ও না হয় বাবা হলো পরপুরুষ নারী পরনারীর হাত ধরে গেল, অথচ সন্তানের কথা একবারও ভাবলো না যে সন্তানের কি হবে। তাহলে জন্ম দিলেই হবে না বাবা, কর্তব্যটা আগে মেন। তাই বলছে আমি সুরস ফেলিয়া কুরস খাইলাম,
সুরস ফেলিয়া কুরস খাইলাম,
সুরস ফেলিয়া কুরস খাইলাম,
সুরস ফেলিয়া কুরস খাইলাম,
কলসি করিলাম খালি রে মন আমার। মানুষ হইয়া জনম লইয়া মানুষ করিলাম কি তাই গৌর হরি বল হরি বল।
আমি মানুষের করিলাম কে, আমি মানুষের করিলাম কে, আমি মানুষের করিলাম কে।
দয়াল মানুষের করিলাম। তাই মানুষ মানুষের জন্য যেন শাস্ত্র একটা কথা বলেছে, কি বলেন তো? পশুবৃত্তি মানব জাতি করছে রে পালন, অজ্ঞানী আর অন্ধকারে।